আমরা আমাদের ডেস্টিনেশনে এসে এই যে দাঁড়িয়ে আছি, এইরকম এত বৃষ্টি হচ্ছে, গাড়ি বন্ধ করে আমরা দাঁড়িয়ে আছি এখানে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে সিটিটা, বিদ্যুৎ চমকাচ্ছে, এটাও মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। কি শুরু করেছে, বন্ধ করো। Hello everyone, welcome back to our new blog. এখন বাজে 5:30, আর আমরা এই বৃষ্টির ওয়েদারে বেরিয়েছি একটু ঘুরতে। বেলগামে লাস্ট 3 দিন ধরে একই টাইমে বৃষ্টি হচ্ছে, লাস্ট 3 দিন ধরে একদম পুরো চারিদিকে পুরো মেঘ করে আছে, বৃষ্টিতে একদম মানে চারিদিক ভিজে গেছে। এই যে পুকু এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে পুষ্পিতা দি। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই সুন্দর মঙ্গলসূত্রটা গিফট করেছে পুষ্পিতা দি। এত সুন্দর হয়েছে না মঙ্গলসূত্রটা, খুব পছন্দ হয়েছে। আমি মানে সঙ্গে সঙ্গে বেরোনোর জন্য পরে নিলাম, এটা খুব সুন্দর হয়েছে এটা। আমরা দুজন কোথায় এসে দাঁড়িয়েছি, বৃষ্টি পড়ছে, এই হলো তার শেড। আমাদেরকে অর্ঘ্য এখানে দাঁড় করিয়ে দিয়ে গেল, একটা শেড আছে বলে।
আমি উপরে উঠে পড়েছি,
তুমি কিছু বলো যে শেডে দাঁড় করিয়ে দিয়ে গেল বলে।
পিছনে কৃষ্ণচূড়া নিয়ে পড়ে
কৃষ্ণচূড়া আমাদের বললো এখানে একটা শেড আছে, দাঁড়াও আমি আসছি আসছি।
পুরো শেডটা দেখা এবার,
শেডে, এই যে শেডের নিচে হলো জল।
আর আমরা কোথায় দাঁড়িয়েছি সেটা দেখ।
আমরাও নাচতে নাচতে শেড দেখে চলে এলাম, দেখি এইখানে পুরো জল, আর আমরা এই যে বাস স্ট্যান্ড, এটা অ্যাকচুয়ালি এর ওপরে উঠে দাঁড়িয়ে আছি। ও অর্ঘ্য হচ্ছে গেছে অফিসের ভেতরে, অফিসের ভেতরে গেছে জল আনতে, জলের ড্রাম শেষ হয়ে গেছে। আজকে সানডেতে আমরা যার কাছ থেকে জল নিই সে জল দিয়ে যায় না, সানডেতে দেয় না। তো ও গেছে জল আনতে, আমাদের বললো এই শেডটাতে দাঁড়াও আমি নিয়ে আসছি। এই ছেলেকে নিয়ে গেছে শুধু। আর এই শেডের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেডের সামনে, এই সামনেটা এসে দেখছি পুরোটাই জল। কি করবো, এই কিছু লোক ওখানে বসে আছে আর আমরা এর ওপরে উঠে দাঁড়িয়ে আছি। যা তা তোমার একটু এক্সপিরিয়েন্স বলো।
এক্সপিরিয়েন্স তো ভালো, কিন্তু না আমার কি ফিল হচ্ছে বলতো, সেই SMSN feel হচ্ছে। হ্যাঁ, এখন আমরা সেই পাগলামোটা করতে পারছি, অর্ঘ্য গেছে বলে ওইটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা ঠিক কথা। হ্যাঁ, আমাদের মানে পুরোনো দিন, আজ থেকে প্রায় 7-8 বছর আগের মেমোরিজ গুলো মানে পুরো।
7-8 বছর আগের ওই ফিলটা হচ্ছে। হ্যাঁ, এখন মনে হচ্ছে এসে গেছে অর্ঘ্য।
হ্যাঁ, মানেটা কি এটা অর্ঘ্যর গাড়ি নয়? বললো এসে গেছে অর্ঘ্য, ঘুরে দেখলাম ওটা আমাদের গাড়িই নয়। ফাইনালি বেরোচ্ছে, এই যে যাই এবার আমরা, চলে এসছে গাড়ি, চলো নামো। দাঁড়া,
কোথায় দাঁড়িয়েছি আমরা?
ছাতা নিয়ে ব্লগ করতে করতে আমরা এখন যাচ্ছি, যাচ্ছে তাই ব্যাপার। মামাম, পাপা জল ভরেছে, তুমি কি করেছো বুঝতে পারছি না, এদিকে ঘুরে বলো। হ্যাঁ, ও তুমিও জল ভরেছো?
জল
কোন দিকে দেখি একটু মুখটা দেখিয়ে কিভাবে জল ভরেছো, এদিকে ঘুরে বলো। কোন ভাবে? এইভাবে জল ভরেছো, এইভাবে। ও ঘুরবে না, এইভাবে ওইদিকেই তাকিয়ে দেখছি। কি বিচ্ছিরি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এ বেচারার বোধহয় বাইক খারাপ হয়ে গেছে না কি কে জানে, বীভৎস জোরে বৃষ্টি পড়ছে, এই যে ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে একদম। কি ভালো লাগছে বাইরেটা, বৃষ্টিটা না হলে কতবার যে দাঁড়িয়ে পড়তাম তার ঠিক নেই।
ওই জন্যই মনে হয় বৃষ্টিটা হচ্ছে, আমাদের দাঁড়িয়ে পোজ দেওয়া শুরু হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের ডেস্টিনেশনে এসে এই যে দাঁড়িয়ে আছি এইরকম, এত বৃষ্টি হচ্ছে গাড়ি বন্ধ করে আমরা দাঁড়িয়ে আছি এখানে। মানে গাড়ি থেকে আমরা আজকে আর নামতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, মনে হয় এইখানেই কেটে যাবে, আবার গাড়ি নিয়ে চলে যেতে হবে, এত বৃষ্টি হচ্ছে। ভাবছি কি করবো, একটু ঝিরিঝিরি বৃষ্টি হলেও ছাতা নিয়ে চলে যেতে পারবো, কিন্তু সেটাও হচ্ছে না।
আজকে এসেছি ওই পাহাড়ের ওই মন্দিরটাতে, যেটাতে মাকে নিয়ে এসেছিলাম। পাহাড়ের ওপরে যে মন্দিরটা, যেটাতে অনেকগুলো মৌচাক ছিল, সেই মন্দিরটাতে। এত বৃষ্টি হচ্ছে, চারিদিক ফাঁকা, আর এখান থেকে দেখতে মন্দিরটাকে এত সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে, এক কথায় বলে অপূর্ব। তো অর্ঘ্যরা গাড়িতে, আমরা দুজনেই যাচ্ছি শুধু।
আজকে না এসছি ওই মাকে নিয়ে এসছিলাম যে পাহাড়ের মধ্যে মন্দিরটা ওইটাতে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এতক্ষণ ধরে গাড়িতে বসে রইলাম আমরা। আর এই যে পুরো বৃষ্টি এখন। পুষ্পিতা, আমরা তো যে কোনো সময় আসতে পারবো বাড়ির কাছে, পুষ্পিতা দিয়ে এই প্রথম এসছে, ভাবলাম একটু ঘুরিয়েই নিয়ে আসি। অর্ঘ্য আর ছেলে বাইরে আছে বা গাড়িতে আছে, আমরা দুজনেই যাচ্ছি। এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে এতটা সিঁড়ি উঠতে হবে ভেবেই ভয় লাগছে। আগের বার এসছিলাম যখন, তখন এই ছাতা নিয়ে গেছি, মানে তখনই এমনি হেঁটে গেছি, তাই তখন কেমন লাগছিল। ডান দিকে ডান দিকে ওঠো, আরো অতটা ওই দেখো না, এখানে আসলেই হাঁপিয়ে যাই আমি।
মন্দিরের ওপরে উঠে দেখি ওপরে কারেন্ট নেই, একদম অন্ধকার। পুষ্পিতাদিকে বললাম তুমি একবার ঘুরে আসো, তারপরে আমি যাব, আমি তো একবার ঘুরেছি। পুষ্পিতাদি এখন গিয়ে একটু নমস্কার করে নিচ্ছে।
এই বৃষ্টিতে জানি না কেমন আসছে ভিডিওটা, বোঝা যাচ্ছে কিনা, কারণ বাইরেটা অন্ধকার হয়ে গেছে। আমরা ফাইনালি এসেছি এইখানে, মানে ফাইনালি এসেছি মন্দিরটাতে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে সিটিটা, বিদ্যুৎ চমকাচ্ছে, এটাও মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে।
এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন নেমে যাচ্ছি, বিদ্যুৎও চমকাচ্ছে, বৃষ্টিও খুব জোরে পড়ছে, আর কিছু বোঝাও যাচ্ছে না সেরকম ভাবে। আস্তে আস্তে নামি এবারে, স্লিপারি হয়ে গেছে পুরো রাস্তাটা। আস্তে আস্তে নামো, সাবধানে। ওই রেলিংটা না হয় ধরে নাও, জামাটা ছাড়ো, রেলিং ধরে নাও। এ আরেকজন গাড়ির মধ্যে দিয়ে চেল্লাচ্ছে। হ্যাঁ বলো, লাইট ধরাও, লাইট ধরাও, গাড়ির ভেতরে লাইট ধরাও, তোমাকে দেখা যাচ্ছে না, লাইটটা ধরাও না। এই যে বসে আছে মামা, ডাকো আরেকবার। মামা আসো, মামা আসো। ওখান থেকে বেরিয়ে, বৃষ্টির মধ্যে থেকে বেরিয়ে তো এখন আমরা এসেছি একটু রিলায়েন্স ট্রেন্ডে। ওই পুষ্পিতাদি পুকুর জন্য একটা জামা নিয়ে এসেছিল, তো ওটা না একটু বড় হয়েছে, ও 3 থেকে 4 বছরের এনেছিল, তো ওটাই চেঞ্জ করে নিয়েছি। এখন দেখি দেখাচ্ছি কোনটা চেঞ্জ করে কি নিয়েছি। এই যে এই সেটটা এনেছিল, এটা বড় হচ্ছে, আর আমরা এক্সচেঞ্জ করে নিলাম। দেখাও ওটা, আমরা এক্সচেঞ্জ করে এটা নিলাম।
কে আছে পাশে?
ও না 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 না, ও না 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 না, ও অরেকবার, আচ্ছা অরেকবার, না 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 না, ও না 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 না।
কি শুরু করেছে, বন্ধ করো।
ভালো লাগছে? হুম, তুমি কি করবো?
আরেকবার, না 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 না। এই বিশাল, আর এদিকে রিলায়েন্স ট্রেন্ড। এখান থেকে বেরিয়ে ফার্স্ট টাইম বেলগামে দেখলাম চিকেন মোমো কোথাও পাওয়া যাচ্ছে। ও বাড়িতে গিয়ে ফার্স্ট টাইম কোথাও চিকেন মোমো বিক্রি হচ্ছে। তো এই যে বেলগামের ফার্স্ট টাইম চিকেন মোমো। তুমি খাও, তুমি খাও না।
হা কর, হা কর, হা কর, হা কর। আদি খাবে?
ঝাল ঝাল
ওই সসটা দেবো না,
গরম গরম নেই তো?
গরম আছে।
গরম তো।
গরম, তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
থাক না, খাও, পরে পরে পরে।
আমি খুলে এখান থেকে শুধু চিকেনটা বার করে দিচ্ছি।
কেমন টেস্ট?
ভালো, খারাপ না, ভালো ভালো খেতে।
তাহলে আর এক প্লেট নেবো?
হ্যাঁ নিতে পারো। কেমন লাগছে অর্ঘ, কেমন লাগছে?
খারাপ না।
ভালোই হয়েছে, ভালোই। এই ফার্স্ট টাইম চিকেন মোমো, আর বেশ ভালো খেতে। এই সবে বাড়ি এলাম, এসে ভাতটা করে দিলাম। অর্ঘ ছেলেকে খাওয়াচ্ছে দুধ ভাত, আমি আর পুষ্পিতাদি ভাত খাবো, অর্ঘ রুটি খাবে, ওকে রুটি পরে করে দিচ্ছি। আগে এই গ্যাসটা দুপুরবেলা আজকে রান্না করে আর না গ্যাসটা পরিষ্কার করা হয়নি, এখন আগে একটু গ্যাসটা পরিষ্কার করব।
তো ভাত তো হয়ে গেছে, ও দুটো রুটি খায়, দুটো রুটি করতে মানে সেরকম একটা সময় লাগবে না, তো রুটিটা পরে করবো, আগে একটু গ্যাসটা পরিষ্কার করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে কালকে মোচা করব বলে মোচা একটু ছাড়িয়ে রাখলাম। ডোডোর ঘুম পেয়ে গেছে, তো আর কাটবো না, কালকে সকালে উঠে কেটে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।